আসসালামু আলাইকুম। bkash এ ব্যালেন্স চেক করবেন কিভাবে bkash অ্যাপ ছাড়া? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো বাটন মোবাইল হোক বা টাচ মোবাইলে হোক bkash অ্যাপ ছাড়া ম্যানুয়ালি কিভাবে ব্যালেন্স চেক করবেন। তা প্রথমে আপনাদের ফোন থেকে চলে যাবেন ডায়াল অপশনে। তো অবশ্যই আপনারা যে ফোনে এই কাজটি করবেন ওই ফোনে bkash সিমটি কানেক্ট থাকতে হবে। তো এখানে ক্লিক করার পরে ডায়াল অপশনে গিয়ে আপনারা লিখবেন star two four seven hash দেওয়ার পরে কল করবেন। তা ওকে আমি কল করলাম। কল করলে আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনারা নয় নাম্বারে ক্লিক করবেন, অর্থাৎ মাই bkash নাইন। তা নাইনে ক্লিক করার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে চলে আসছে চেক ব্যালেন্স। তা এখানে এক চাপ দেওয়ার পরে এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে আপনাদের পিন নাম্বারটি দিবেন। তা আমি আমার পিন নাম্বারটি দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখেন সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করলে এখানে আপনাদের সরাসরি ব্যালেন্স দেখতে পারবেন কত টাকা ব্যালেন্স রয়েছে। তা অবশ্যই বন্ধুরা, এভাবে আপনারা ম্যানুয়ালি আপনাদের ব্যালেন্স চেক করতে পারেন অ্যাপস ছাড়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।